আজ বারাসাত দত্তপুকুর দীঘার মোড়ের কাছে তমালদার তমাল মাইতি, উনি মোটামুটি অনেক রকম গাছই করেন, ওনার একটি ছোট নার্সারিও আছে, সেই নার্সারিতে আমরা এসেছি। আর সেখানে বসে চন্দ্রমল্লিকা সম্বন্ধে কিছু আলোচনা করব। কারণ চন্দ্রমল্লিকা এক একজন এক এক রকম ফর্মুলায় তৈরি করে, কেউ সিন্ডারে করে, কেউ মাটিতে করে, যে যেভাবে কমফোর্টেবল বোধ করে সে সেভাবে গাছ করে। কারণ সকলের গাছের পরিচর্যা এক নয়, সকলেই আলাদা আলাদাভাবে গাছ করে নিতে পারে, কারণ গাছ কার হাতে কিভাবে হবে কেউ জানি না আমরা। তা সেই জন্য তার কোনো থাম্ব রুল আছে বলে আমার মনে হয় না। আর সেই নিয়েই আমাদের আজকের উপস্থাপনা। আমি অমিত, আর আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজকের উপস্থাপনায় চন্দ্রমল্লিকা মাটি যে তৈরি করা থেকে শুরু করে ছোট চারা গাছ, সেটা চার ইঞ্চি গ্রো ব্যাগ থেকে কিভাবে উপস্থাপনা করাই বা প্রতিস্থাপন করবেন আপনি মাটিতে, সেটি নিয়ে আলোচনা, বা তার পরবর্তীকালের পরিচর্যা, সাথে করে সিন্ডারের ওপরেও আলোচনা করা হবে। যদি সিন্ডারে গাছ করি, সিন্ডারটা কি ধরনের নেওয়া হবে। উনি সুন্দর করে নিয়ে বসে আছেন এখানে, চোখের সামনে আপনাদের রয়েছে। এখন দাদা বাকিটা আমাদের তুলে ধরবে কিভাবে কি করব।
নমস্কার বন্ধুরা, আমি তমাল মাইতি। আপনাদের যেটা বলে দিই সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা আমাদের বাগানিদের কাছে ফুলের রানী বলা হয়। এখানে ফুলের রানী, এই গাছটা প্রচুর একটা ফুল দেয়, সব থেকে দীর্ঘস্থায়ী ফুল, মানে যত সিজন ফুল আছে একটা ফুল ফোটার পর যে সর্ব মানে অনেকদিন ধরে থাকে। এই চন্দ্রমল্লিকা কিন্তু আমরা এটা বলে রাখি, চন্দ্রমল্লিকা তিন রকম প্রজাতি হয়। একটা হচ্ছে পমপম ভ্যারাইটি, যেটা প্রচুর সংখ্যায় ফুল দেয়, আর একটা পুনে ভ্যারাইটি, সেটা প্রচুর সংখ্যায় ফুল দেয় পমপমের থেকে কম, কিন্তু পুনের ভ্যারাইটি কালার কন্ট্রাস্ট অনেক বেশি, তাতে পঞ্চাশ একশো দেড়শো ফুল পায়, দুশো আড়াইশো ফুল পাওয়া যায়, তাতে কিন্তু অনেক কন্ট্রাস্ট বেশি, ফুল দেখতে অসাধারণ অসাধারণ সুন্দর হয় দুটোই। আর পমপমে যদি করতে পারেন এক হাজার দেড় হাজার দু হাজার অব্দি ফুল টানা যায় যদি আপনারা করতে পারেন, সেটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এবং প্রথম যারা করছেন তাদের আমি বলবো দু দু হাজার ফুল দেড় হাজার ফুল, তারা চেষ্টা করুন দুশো পাঁচশো হাজার ফুল মানে এইটা এই জায়গায় যাওয়ার। এবং সেটা কিন্তু অনেক আগে থেকে করতে হয়, ওনারাই এখন এসছেন, আমি এখন দেখাচ্ছি। আর একটা কথা, আর জায়েন্ট, জায়েন্ট বলতে যেটাকে আমরা বাংলা অনেকে বলে স্নোবল, স্নোবল হচ্ছে জায়েন্টের একটা প্রজাতির নাম হচ্ছে স্নোবল। সাদা রঙের বড় ফুলটাকে স্নোবল বলা হয়, কিন্তু জায়েন্ট বলতে সব রকম হয়। জায়েন্টের কিন্তু একশো দেড়শো রকম ভ্যারাইটি আছে, কালার আছে। জায়েন্ট ফুল একটা ডালিয়ার থেকেও বড় হয়, ডালিয়া সাইজে বড় বড় ফুল হয়, আমরা শোতে দেখেছেন, এটা জায়েন্ট। আজকে শুধু মূলত একটা পমপম ভ্যারাইটি, মানে পমপম ভ্যারাইটিকে নিয়ে আলোচনা করি।
আচ্ছা, এইবার পমপম ভ্যারাইটি যারা করবেন, যারা আগে থেকে দেড় হাজার দু হাজার ফুল করবেন বা করতে চাইছেন, তারা কিন্তু মাটিতে হবে না, তাদের সিন্ডারে করতে হবে। তো কেন মাটিতে হবে না কেন বলছি, এটা কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চ থেকে শুরু করতে হয়, সেহেতু ওপেন জায়গায় রাখতে হয়, জল প্রচুর ধরে রাখবে, বৃষ্টির জল। যদি এরকম সেট থাকে, এই উপরে যে সেট আছে এরকম যদি সেট থাকে তাতে আমরা মাটিতে করতে পারি, তাতে অসুবিধা নেই। মাটি এবার আপনাদের আজকে তিনটে মিডিয়া দেখাচ্ছি। একটা হচ্ছে এই মাটি, শুধু মাটি, এই তৈরি করা মাটি, এই তৈরি করা মাটির প্রসেসটা আমি বলবো না কেন এখন, এটা বললে কেন এখানে আমার চল্লিশ মিনিট সময় যাবে এই মাটি তৈরি করার পদ্ধতি শেখাতে গেলে। এখন মানে এটা বলে রাখি, দেখুন মোটামুটি বলে লাভ নেই, আমি যদি বলবো তা পুরোটা বলবো, অর্ধেক বলবো অর্ধেক বলবো না, সে ভুল যায় না, এখন আর তৈরি করা যাবে না।
তবু মোটামুটি কি একটা আছে মানুষ করবে, মানে এখন আর তৈরি করা যাবে না এরকম। হুম,
এই মাটিটা তৈরি করতে হয় আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে মাটি তৈরি করে নিই, এই তিন মাস আমরা মাটি তৈরি করি।
তৈরি করে রেখে দিয়েছে। হুম
এই গরমের সময় সেই সময় বৃষ্টি হয় না, মাটিকে ইচ্ছে মতো তৈরি করতে হয়।
হুম
মাটি এমন তৈরি করতে হবে যে মাটি হাত দিলে ভেঙে যাবে। মাটি এরকম খাস্তার মতো, কচুরির মতো, যেমন খাস্তা গজা খাই আমরা, মুখে দিলে ভেঙে যায় গলে যায়, ঠিক মাটি এরকম হবে।
হুম হুম
মাটি তৈরি করে নিতে হবে। মাটি তৈরি প্রসেসটা কিন্তু বিরাট বড় প্রসেস। দেখুন ঢেলা ছিল, দেখুন দল ধরলাম তো এটা ভেঙে গেল তো, ঠিক আছে, এটা ভাঙা নয়, এরকম এটা ঢেলা মনে হচ্ছে, দেখুন হাত দিয়ে চাপ দিন, এই হচ্ছে ব্যাপার।
ভেঙে গেল। হুম,
মাটিকে আমরা তৈরি করতে হবে গাছের উপযুক্ত তৈরি করে, ঠিক আছে। এই মাটি, এটা মাটির মিডিয়া, এটা হচ্ছে ঘ্যাস মাটি মিডিয়া।
মাটি মিডিয়া,
এবার ঘ্যাস মাটি মিডিয়া কেন, যে অনেকে জল দিয়ে ফেলেন বেশি করে, তাহলে এই জল বেশি দিলে যাতে জল না ধরে রাখে তার জন্য এই ঘ্যাস মাটি মিডিয়া, জল নেমে যাওয়ার জন্য। আর মাটিতে মিডিয়াতে আপনাকে খুব ধৈর্যশীল করে করতে হবে, দেখে শুনে জল দিতে হবে, সাবধানে করতে হবে। এটা এটা গেল এই মাটির মিডিয়া। আরেকটা মিডিয়া দেখাচ্ছি এবার, এ সিন্ডার মিডিয়া, এই সিন্ডার মিডিয়া, এই যে সিন্ডার মানে কয়লার গ্যাস, সিন্ডার আগে বুঝতে পারেন কয়লার গ্যাস, কয়লা, হ্যাঁ কয়লার গ্যাস, কয়লা যে কয়লা পুড়ি আমরা আঁচ ধরাই, উনুন ধরাই, সেই কয়লার গ্যাস।
সিন্ডার মিডিয়া, এটা দু থেকে চার এম এম এর মধ্যে কিন্তু সিন্ডার গুলো রয়েছে।
এটা কিন্তু পাথর দানা নয়, পাথর দানা হলে হবে না। অনেকে বলবে যে স্টোন চিপস, যে ঢালে করা স্টোন চিপ মেঝেতে, সেটা নয়, এরকম দেখতে একই রকম দেখতে কিন্তু
স্টোন চিপস না না না, মানে এটা জল ধরে থাকবে, ময়েস্ট হয়ে থাকবে।
ময়েশ্চার ময়েশ্চার দেখতে হবে। এবার কি দেখাচ্ছি আপনাকে, এইবার এই তিনটে গাছকে আমি তিনটে গাছকে প্রতিস্থাপন করব। এই একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা কি করবো, এটা তুলেছি টব থেকে, চার ইঞ্চি টবের থেকে, দেখুন রুট কেমন হয়েছে, শেকড়, এটা খেয়াল রাখতে হবে আপনার গাছের মূলত শেকড়টা আসল জিনিস গাছের। এই গাছটা কি করবো, এটা আমি সিং দ্বারা বসাবো। তার আগে কি করবো, আমি জলে, এই বালতিতে জল আছে, প্লেন জল, এই জলে ফেলে দেবো, এই জলে ফেলে রাখলাম। এবার আপনাকে পরপর বসিয়ে দেখাচ্ছি। আমরা চার ইঞ্চি থেকে আট ইঞ্চি নিয়ে যাবেন, আমি ছয় ইঞ্চি করছি ঠিক আছে, কিন্তু এটা আট ইঞ্চি টবে নিয়ে যাবেন, তারপরে দশ বারো নিয়ে যাবেন। আমরা কি করি, চার থেকে ছয়, ছয় থেকে দশ থেকে বারো ফিটিং করে নিই, এই বড় গাছে নেই। এবার কি হচ্ছে, এইখানে আমরা এই হোলটার পিছনে যে গর্তটা আছে এখানে দেবো। আর একটা কথা বলে রাখি, আমরা যে টবগুলো ব্যবহার করবেন, যদি পুরনো টব হয়, যদি পুরনো এরকম পুরনো টব হয়, সেই টবগুলোকে কি করবেন, জলে ভিজিয়ে রাখবেন আগে, ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন, কোনো ফাঙ্গাস না থাকে, কোনো শ্যাওলা না থাকে। পরিষ্কার করার পর চুন জলে, চুনের জল এবার এবার কতটা দেবেন, এক মানে এই এই কুড়ি লিটার, এই কুড়ি লিটার এই জল, তাতে প্রায় দুশো গ্রাম চুন দিয়ে দেবেন। জল, চুনের জলে টবগুলোকে ভিজিয়ে রাখবেন পনেরো মিনিট ধরে, পনেরো মিনিট কুড়ি মিনিট রেখে দিয়ে শুকাবেন, শুকিয়ে নেবেন। কেন আমি বলে যাচ্ছি, এইখান থেকে শুকনো আছে, এখানে কিছু মনে হচ্ছে না, যেই জল পড়বে এরকম সবুজ হয়ে যাবে, এই ফাঙ্গাস হবে, এই ফাঙ্গাসটা ঘুরে গিয়ে এরকম মাটিতে যাবে, মাটিকে সবুজ করে দেবে। সেই সবুজ যে করে দেবে, ফাঙ্গাসটা দেবে, সে করে চেষ্টা করবে। আমি তার প্রমাণ দেখাচ্ছি। এই একটা টব দেখুন, আমার নিজেরই এরকম, এই যে সবুজ, এটা ফাঙ্গাস, এইটা খুব ক্ষতি করে, এই যে এই সবুজ ভেতরে হয়ে গেছে, আমার এই টবগুলোকে ধুতে হবে। এবার আপনি বলছি কেন আমার এত বাগানে এত টব ধুতে পারি, দুই এক হাজার পাঁচ হাজার টব হয়, করতে পারি না। কিন্তু ভালো গাছ করতে গেলে এটাকে কিন্তু ভালো তো করতে হবে, এটা খেয়াল রাখবেন।
হুম,
টেকনিক্যালি ব্যাপারগুলো শিখিয়ে দিচ্ছি, খুব সোজা ছোট ছোট জিনিস গাছের খুব ক্ষতি করে দেয়, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে আপনাকে টব রেডি করা শিখিয়ে দিলাম। এই যে ঘ্যাস মাটির জন্য আমরা কি কি দিচ্ছি, ঘ্যাস মাটি, মাটির সঙ্গে গোবর সার, ভার্মি কম্পোস্ট করা আছে, ময়েশ্চার করা মানে ডিকম্পোজ করা, আমাদের হাড়ের গুঁড়ো শিংকুচি, এই মিক্সিং সার এই মাটির সঙ্গে মেশানো আছে, ঠিক আছে। আমরা কি করবো, এরকম এটাকে দেবো, অল্প দেবো, দিয়ে আমরা এটা কিন্তু আর ভাঙবো না, এই মাটিটাকে ভাঙবো না, সেটা রুট বলটা থেকে যাবে।
রুট বলটা থাকবে,
এই ক্ষেত্রে রুট বলটা থাকবে, এই রুট বলটা থাকবে, এইভাবে বসিয়ে দেবো।
মানে মাটি ঘেঁষে যেটা করা হবে সেটা রুট বল নিয়েই করা হবে।
হ্যাঁ, রুট রুট বল নিয়ে করা, কিন্তু অতিরিক্ত গাছে জল দেবেন না, আবার শোকাবেও না, খেয়াল করবেন, অতিরিক্ত কিছু করবেন না, অতিরিক্ত খাবার দেবেন না। এই গাছটা বসানোর পর কুড়ি দিন কোনো খাওয়া যাবে না, কি কি খাবার দেবে আমি বলে দিচ্ছি, ট্রিটমেন্টটা বলে দিচ্ছি। এই একটা বসানো হলো, এটা হচ্ছে মাটি ঘাস, ঠিক আছে। আমি এক একটা করে দেখাই, তাহলে বুঝতে পারবেন না, তারপর ট্রিটমেন্ট নেই বলে দিচ্ছি সব গাছের ক্ষেত্রে। এর এটা হচ্ছে মাটি, শুধু মাটি। কট করার জন্য করলাম, অত কিছু দেখালাম না, নিচে গর্ত আছে সে থাকেই সব গাছে, টপ গর্ত হয় না। এবার দেখুন এই গাছটা আমি বসে দেবো, এই গাছটা কিন্তু শেকড় অতটা ভালো হয়নি। এবার দেখাচ্ছি অঙ্ক শেখাচ্ছি, দেখুন এবিসিডি শেখাচ্ছি আপনাদের। এই গাছটা কিন্তু গ্রোথ হয়নি, শেকড় ভালো হয়নি, গ্রোথ ভালো হয়নি। এই গাছটার সঙ্গে দেখুন একই সঙ্গে বসানো গাছ। তাহলে আমাকে প্রথম গাছে করতে হবে গাছের ট্রিটমেন্ট, রুটের ট্রিটমেন্ট করতে হবে।
হুম
এর প্র্যাকটিক্যাল দেখালাম, দেখুন এই দেখুন শেকড় কিন্তু আপচা আপচা, ভালো হয়নি তো, রুট বল ভালো হয়নি, গাছ ভালো হয়নি।
হুম হুম রুট বল ভালো হয়, বাউন্ড বাউন্ড কোয়ালিটি
নিচে যত ভালো হবে উপরে যায়। মানে আপনাকে বলেছি আমাদের লিভার, পেটের লিভার যদি ভালো থাকে কোনো রোগ হবে না। পেটের পেটের লিভার ডিস্টার্ব হবে, মুখে দাগ পড়বে, ব্রণ হবে, মুখে দাগ আসবে, কি তাই তো বাস্তবে এই গাছের ক্ষেত্রে তাই, গাছের ক্ষেত্রে রুট বলটাকে করতে হবে।
স্বাভাবিক।
এবার এই রুট বল কি করে ভালো করবে সেটা পরে অংশ দেখাচ্ছি, মানে এই অংশ দেখাচ্ছি। এই গেল, আমরা এটা বসিয়ে দেবো।
এবার একে তুলে ফেলেছি, আমরা শেকড় বললাম, শেকড় ভালো না হলে আমরা গাছের গ্রোথ হবে না, দেখালাম।
গ্রোথ আসবে না,
এবং দুটো গাছের সঙ্গে দেখুন বুঝতে পারছেন, দুটো গাছের চেহারাই পাল্টে গেছে আলাদা, ঠিক আছে। আরেকটা গাছ দেখাচ্ছি,
যেটা সিন্ডারে হবে,
সিংটার, এই যে সিংটার একদম
প্লেন সিন্ডার, এতে কোনো ভার্মি ফার্মি কিছুই নেই।
প্লেন সিংটা, কিছু মেশাবেন না, কিছু নেই, একদম প্লেন, জল দেবো হয়ে যাবে। এটা জল দিয়েও দেখিয়ে দেবো আমি, হয়ে গেল। এইবার দেখুন এই গাছটাকে আমি কি করছি, দেখুন
এই রুট একদম ছাড়িয়ে নেওয়া হলো,
রোড ছেড়ে গেল। দেখুন এই একটু একটু মাটি দিলে অসুবিধা নেই,
একটুখানি থাকলে কোনো অসুবিধা নেই,
না কোনো এটা অসুবিধা নেই, ছোট এই একদম ছাড়িয়ে নিলাম, আমরা একে বসিয়ে দেবো। এই দেখুন ভালো শেকড় আছে, গাছের চেহারা ভালো আছে, একদম অঙ্ক হিসাব, ঠিক আছে। এই দেখুন এই গাছটা মরে যাবে না, আপনি বলছেন সারিয়ে দিলে মরে যাবে, কিচ্ছু হবে না। আমরা এই গাছ এরকম গাছ তো দিল্লি বোম্বে পাঠিয়ে দিচ্ছি গাছ ফাঁকা করে, দাদা ওখানে গিয়ে আবার বসিয়ে দেবে, ঠিক হয়ে যাবে। আমরা এই ভয় করবেন না, যেটা ব্যালেন্স করবেন সেটা বলছি। এই গাছে কোনো খাবার নেই, দেখতে পাচ্ছেন তো আপনারা, তাহলে গাছটা হবে কি করে?
নিউট্রাল মিডিয়া একদম।
একদম কিছু নেই। আপনারা এইবার গুজবেন না, এবার মারবেন, ঠিক আছে। এবার তিনটে গাছ, এখানে তিনটে গাছ হয়ে গেল। প্রথম দিন এই যে এটা করেছেন, এটা ফাঙ্গিসাইডে জল দেবেন, M forty five, M forty five, ঠিক আছে। এম ফর্টি ফাইভ যে কোনো কোম্পানি নিতে পারেন, অনেক কোম্পানির আছে এম ফর্টি ফাইভ। নিয়ে ফাঙ্গিসাইড জল লিটারে দু গ্রাম, আর তার সঙ্গে তুমি চেষ্টা করবেন এক গ্রাম ব্যাভিস্টিন, দু গ্রাম এম ফর্টি এক গ্রাম ব্যাভিস্টিন জলে মিশিয়ে নেবেন, দিয়ে এই জলটাকে এই টবে প্রথম দিয়ে দেবেন, প্রথম দিন দিয়ে দেবেন, দিয়ে দেবেন।
এম ফর্টি ফাইভ এক গ্রাম বেশি, সব কটা গাছেই দিতে পারে।
এইবার এই দুটো গাছের ক্ষেত্রে আলাদা হবে, এই দুটো গাছ একটা গাছে আলাদা হবে।
হুম,
এটা কি করবেন, এই গাছটার ক্ষেত্রে জল যতক্ষণ না শুকা হচ্ছে ততক্ষণ খাওয়া দেবেন না। কি খাবার দেবেন? প্রথম দিন দেবেন হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম, হ্যাঁ সব গাছে দেবেন, সপ্তাহে একদিন করে, তিন সপ্তাহ কাজ হবে, তিন সপ্তাহ দেওয়া হবে, সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড।
রুট রুটটা বাড়াবার জন্য। হুম
আর হচ্ছে একদিন অন্তর একদিন বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য লিটারে দু গ্রাম দিয়ে এই গাছগুলো কিন্তু খাওয়াবেন। খেয়ালে কি হবে, এই রুটটাকে ভালো ছেড়ে যাবে, তারপর খাবার আসবে।
হুম,
ততদিন কোনো খাবার দেবেন না। বারো একষট্টি শূন্য একদিন অন্তর একদিন লিটারে দু গ্রাম করে এই গাছগুলো করবেন, সব গাছে দেবেন।
সব কটা গাছে দিতে পারবে। হুম
আচ্ছা, হিউমিক অ্যাসিড ব্যবহার করবে সপ্তাহে একদিন করে, তাহলে তিনবার দেওয়া হবে, তিন সাত একুশ দিন, হ্যাঁ সব গাছই হবে।
হুম, সব গাছেই হবে।
পনেরো দিন অন্তর একবার করে ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম, লিটারে এক গ্রাম magnesium sulphate Epsom salt ব্যবহার করবেন, ঠিক আছে।
হুম, Epsom salt.
এবার উপর থেকে কি করবেন, এটা দশ দিন পর, আট থেকে দশ দিন পর কুড়ি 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 অথবা উনিশ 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 লিটারে দু গ্রাম দিয়ে জল দিয়ে স্প্রে করে দেবেন গাছে।
আর প্রতিদিন চন্দ্রমল্লিকাকে পম পম বলুন জাইন বলুন, প্রতিদিন চান করিয়ে দেবেন, গাছকে চান করিয়ে দেবেন, পাতা ভিজিয়ে দেবেন অতি অবশ্যই।
পাতা ভিজিয়ে দেবে। হুম
এইবার কি হবে, এটা কিন্তু শেডের তলায় রাখবেন, যদি পারে না হয় তাহলে বাইরে রাখবেন, কিন্তু জলকে খেয়াল রাখতে হবে আপনাকে। আর আর একটা হচ্ছে এখান থেকে এই যে বাল্ব লাগানো হয়েছে, খুলে দেওয়া হচ্ছে, এখানে কিন্তু লাইট ব্যবহার করবেন।
হুম বিশেষত মাটির গাছগুলো।
একটা বাল্বকে জ্বালিয়ে রাখবেন, যে কোনো বাল্ব জ্বালিয়ে রাখবেন সন্ধ্যে ছটা থেকে নটা অবধি।
হুম
তাহলে এই চন্দ্রমল্লিকা গাছ করতে গেলে আপনাকে লাইট ট্রিটমেন্ট না করলে ভালো হবে না।
হুম
এটা হচ্ছে সহজ পদ্ধতি। এইবার আপনি কুড়ি দিন আপনি যতক্ষণ না গাছের গ্রোথ হচ্ছে ততক্ষণ কিন্তু খাবার দেবেন না। তারপরে কি কি দেবেন, এইবার এটাকে দেবেন আপনারা ডিএপি, প্রথম খাবেন ডিএপি তিন দিনে একবার, তিন দিন অন্তর ডিএপি দেবেন।
কতদিন পর থেকে শুরু হবে?
এটা একুশ দিন পর থেকে শুরু হবে, একুশ একুশ দিন কুড়ি একুশ দিন পর, ততক্ষণ গাছ ধরে যাবে, ধরে যাওয়ার কথা আর কি।
একুশ দিন পর থেকে। হুম
এবার না যার ধরবে না তার খাওয়াবেন না।
হুম
এবার আমি তো জানি না কে কেমন ট্রিটমেন্ট করছে, আমরা তো হয়ে যাবে।
সেটাই, গাছ গ্রোথ দেখলে বুঝতে পারবেন।
তাহলে আপনারা হচ্ছে ডিএপি খাওয়াবেন তিন দিন অন্তর করে, দু থেকে তিন গ্রাম করে খাওয়াবেন। এই গাছের ক্ষেত্রে সপ্তাহে একদিন করে খোলের জল খাওয়াবেন, খোল মানে খোলের জল, মাটির গাছকে মাটির গাছকে খোলের জল দেবেন, একে দেবেন পনেরো দিনে একবার, একবার এক দশ এক গ্রাম একশো গ্রাম খোল, দশ লিটার জল, তার সঙ্গে ভাতের ফ্যান মিশিয়ে নেবেন, দুদিনের ভাতের ফ্যান মিশিয়ে নেবেন, পচা বন মিশিয়ে নেবেন, গেল।
মাটির গাছগুলোকে পনেরো দিন একবার।
এরপরে কি করবেন আপনারা, পনেরো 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 তিন দিন অন্তর খাওয়াবেন, তিন দিন অন্তর খাওয়াবেন।
কতদিন পর থেকে এটা?
এটা সব কুড়ি একুশ দিন পর থেকে, একুশ দিন অব্দি রুটের ট্রিটমেন্ট হবে দাদা, পরিষ্কার কথা বলছি, একুশ দিন অব্দি রুটের ট্রিটমেন্ট হবে, কোনো খাবার দেবেন না, দিতে পারবে না।
একুশ দিন পর থেকে। আচ্ছা। হুম হুম
একুশ দিন পর থেকে মোটামুটি খাবার নিতে পারবে।
হুম
এবার কিন্তু বারবার করে বলছি পরিমাণে সব সময় কম, দু গ্রাম থেকে তিন গ্রাম বেশি হবে লিটারে, কিন্তু অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত গাছ মরে যাবে।
কম মরে যাবে।
আপনি খাবার প্রতিদিনই খাওয়ান, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা পরিমাণে কম।
হুম
আর কি করবেন, এরকম কাজ দাঁড়িয়ে গেলে আমরা পনেরো দিন অন্তর ইউরিয়া, একদম পাকা ইউরিয়া, কাঁচা ইউরিয়া, যেটা দানা ইউরিয়া, আমরা লিটারে চার গ্রাম, তিন থেকে চার গ্রাম জলে গুলে স্প্রে করে দেবেন পনেরো দিন অন্তর। এখন নাইট্রোজেন যুক্ত খাওয়ার পছন্দ করবে, পরে আপনাকে পটাশ ব্যবহার করবেন। এবারে অক্টোবরের দিকে আপনারা তখন সপ্তাহে একদিন করে পটাশ দেবেন লিটারে, মানে একটা গাছের ক্ষেত্রে ওই পয়েন্ট গ্রাম পয়েন্ট গ্রাম করে, মানে দরকার নেই, এক গ্রাম এক গ্রাম পটা, লাল পটাশ দুটো গাছে হবে। সেইভাবে জলে গুলে নেবেন, জলে গুলে আপনারা গাছ কিন্তু খাবেন সপ্তাহে একদিন করে পটাশ।
সপ্তাহে একদিন করে।
কেন? করে গাছের ব্যালেন্স করার জন্য, গাছকে সুন্দর রাখার জন্য। আর অতি অবশ্যই এই চন্দ্রমল্লিকা করতে গেলে আপনাকে বিষ তেল কীটনাশক দিয়ে যেতে হবে। এটা পনেরো দিন অন্তর একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যে কোনো বেবিস্টিন, সাপ, এটা এই দুটোর মধ্যে যে কোনো একটা স্প্রে করে যাবেন। আর কীটনাশক আপনাকে দিতে হবে পনেরো দিন অন্তর একবার করে, উলালা বা হামলা ওস্তাদ, এই ধরনের পনেরো দিন অন্তর একবার করে। আর আর একদিন কি করতে হবে, মানে সপ্তাহে একদিন করে স্প্রে বলতে পনেরো দিন মানে মাসে দুবার হচ্ছে উলালা দেবেন, হামলা ওস্তাদ দেবেন, আর মাসে দু দুদিন হবে হচ্ছে অসিন আর কিটা মিশিয়ে, গাছে স্প্রে করবেন সপ্তাহে একদিন করে, না সাদা মাছি লেগে যাবে, সাদা মাছি খুব ডিস্টার্ব করে, নাহলে পাতা খুব কালো করে দেবে। তাহলে আপনাকে এই বিষ তেল কিন্তু কীটনাশক দিয়ে যেতে হবে, গাছের এইভাবে খাবার দেবেন। আপনার পরবর্তীকালে আপনার দশ ছাব্বিশ ছাব্বিশ এটা ব্যবহার করতে পারেন, এটা দেবেন, তিন দিন অন্তরই দেবেন। ঘাসের গাছে কিন্তু একদিন অন্তর একদিন খাবার করবে, একদিন অন্তর একদিন খাবার। ঘাসের গাছে মাটিতে হচ্ছে তিন দিন অন্তর তিন দিন, তিন দিন বা দুদিন অন্তর। হ্যাঁ, গাছ যত বড় হবে তখন দুদিন অন্তর হয়ে যাবে, কি হয়ে যাবে, তিন থেকে দুই, দুই থেকে এক এসে যাবে।
হুম,
ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। এই অঙ্কটা আপনাদের বললাম, যদি কোনো প্রশ্ন করে থাকে প্রশ্ন করতে পারেন। সন্ধ্যে সাতটা থেকে দশটা, নাম্বারটা বলে রাখি nine eight three one double eight zero seven six one. কিন্তু আপনাকে আগে বার বলছি, গাছে অতিরিক্ত খাবার দেবেন না, মাটিতে যেন অতিরিক্ত খাবার না থাকে, খেয়াল রাখবেন গাছ কিন্তু বসে যাবে, হঠাৎ করে বসে যাবে, গাছ পচে যেতেও পারে। অতিরিক্ত খাবার দেবেন না, খাবারের ব্যালেন্সটা করে দেখে করবেন, বুঝে করবেন। আর হচ্ছে গাছের এই কুড়ি থেকে একুশ দিন আমরা গাছের ট্রিটমেন্ট ট্রিটমেন্ট। এবার আপনি বলতে পারেন দাদা কি খাবার, এই মাটির মধ্যে এই মাটির মধ্যে যা খাবার আছে কুড়ি দিন ও খাবার শেকড় হলে ওই খেয়ে অনেক ভালো থাকবে গাছ, একদম বলছি। আর এটাকে কিন্তু আপনার এই ঘাসের গাছে কিন্তু আগে রুট ট্রিটমেন্ট করে নেবেন, করলে আপনার একদম ইজি থাকবে। আমি ঘাসের গাছ বড় গাছ তো এখানে নেই, ছাদে আছে, না দেখিয়ে দিতাম, তাহলে এই গাছগুলো কিন্তু একদম ইজি থাকবে। এবার দেখুন এই ফাঙ্গিসাইডের জন্য বেশি খোলের জন্য কিন্তু এই পাতায় দাগ এসছে।
খোল বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর খোল বেশি হলেই মুশকিল, সর্ষে খোল, বেশি করে সর্ষে খোল।
হুম
সেই জন্য প্রয়োজন হলে যারা সর্ষে খোলকে ভয় পাচ্ছেন তারা বাদাম খোলকে ভিজিয়ে করবেন। বাদাম খোলে কিন্তু এই এই রিস্কটা কম, বাদাম খোলে ভিজিয়ে করবেন। আর নিম খোল ব্যবহার করবেন কিন্তু খুব কম। নিম খোল যদি বেশি হয়ে যায় গাছের ক্ষেত্রে তাহলে গাছ কিন্তু বসে যাবে, থমকে যাবে গাছ। আর একটা কথা বলছি, রোদ একদিক দিয়ে পড়ে, যে কোনো একদিকে দিয়ে পড়ে, রোদ কিন্তু এরম পড়লে সাত দিন অন্তর এরম করে ঘুরিয়ে দেবেন, তাহলে ওইদিকে গাছে ব্যালেন্স হয়ে যাবে, একদিকে মুখে হবে না।
হুম
আর আর একটা কথা, টপ কিন্তু বারবার নাড়াবেন না, এখান থেকে এখানে আবার এখান থেকে এরকম করবেন, যেই টপ নাড়াবেন গাছ বসে যাবে, গাছ বন্ধ হয়ে যাবে, গ্রোথ হয়। টবে গাছের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা বলছি, আজ অব্দি মানে শোনেননি, মানে আমি বলছি এই গাছটা যদি নাড়িয়ে দেন,
হুম গাছ নাড়ানাড়ি করলে গাছ শক্ত হয়।
যেই গাছ নাড়িয়ে দেবেন গাছ কিন্তু স্টপ হয়ে যাবে, এইটুকু নাড়াবেন তাতে কিন্তু গাছ বন্ধ হয়ে যাবে, চার পাঁচ দিন কোনো কথা বলবে না, চুপচাপ হয়ে যাবে। আবার চার দিন পাঁচ দিন পরে যখন অ্যাবজর্ব করতে পারবে ওয়েদারটা, তখন কিন্তু আবার গাছ গ্রোথ হবে। তাহলে বারবার করে টব নাড়াবেন না কোনো গাছকে, কোনো গাছকে বারবার করে টব নাড়াবেন না, গাছ কিন্তু বসে যায়, চুপচাপ হয়ে যাবে। ওরা নড়ে গেলেই ওরা বুঝতে পারে যে আমাকে ডিস্টার্ব করছে কেউ। এটা কিন্তু গাছেরও সেন্স আছে, ওরা কিন্তু সেন্স অ্যাপ্লাই করে, ও অ্যাপ্লাই করে, হ্যাঁ
আচ্ছা, সেন্স আছে, ও ওয়েদারের সঙ্গে বা সেই যেখানে রয়েছে তার সঙ্গে একটু উনি অ্যাডাপ্ট করতে টাইম করে।
হ্যাঁ ডিস্টার্ব, এক ফুট দেড় ফুট দু ফুট সরিয়ে দিলেই যথেষ্ট।
আর এখানে আর একটা জিনিস ব্যাপার, গাছটা যখন বড় হচ্ছে পিঞ্চিং কোন টাইম থেকে শুরু করতে পারে গাছ মোটামুটি?
হ্যাঁ বলুন। পিঞ্চিং এখন থেকে শুরু করবে, এ তো পিঞ্চিং করা হয়ে আছে, এ তো পিঞ্চিং করা হয়ে আছে।
হুম,
পিঞ্চিং কিরকম করবে আমি দেখাচ্ছি আপনাকে একটা গাছ।
যত ডাল বেরোবে তত আপনার লাভ। এবার দেখুন এই পিঞ্চিং সিস্টেম দেখুন, এই যে গাছটা, এই গাছটা পিঞ্চিং করবো আমি এখান থেকে, এই এখন এখান থেকে এই গাছটা পিঞ্চিং করবো এখান থেকে, এই গাছটা পিঞ্চিং করবো আমি এখান থেকে, তার সমান হয়ে গেল। এই গাছটা কিন্তু এখন পিঞ্চিং করবো, এই ডালটা যখন বেরোবে তখন এখানে পিঞ্চিং করবো, তাহলে এই গাছটা কিন্তু সমান হয়ে ঝাড় হবে।
হুম
এই পিঞ্চিং এ দেখুন এখানে ডালটা আমি পিঞ্চিং করে নি, এখানে এই অবধি তুলতে দিয়েছি ওকে।
হুম
আর পিঞ্চিং হয়ে গেলে কি হবে, এই যখনই চারটে পাতা বেরোবে দুটো পাতা রেখে দিয়ে দুটো পাতা কেটে ফেলে দেবে।
দুটো পাতা কেটে দিতে হবে।
হ্যাঁ, তো দুটো পিস ডাল বেরোবে না, ও ভাবছি এখানে ডাল বেরো বেরোবে না, যে শক্ত হবে ফরম করে কেটে দেবেন, এরকম কেটে দেবেন, এখান থেকে ডাল বেরোবে, ঠিক আছে। এরকম আমি উদাহরণ দেখাচ্ছি, আরো ডাল বেরিয়েছে। এবার দেখুন এই ডালটা কেটেছি, এই দুটো ডাল বেরিয়েছে, এই ডালটা কাটিনি, এটা উঁচু করেছি ইচ্ছা করে, এবারে এখানে কাটবো আমরা। এবার দেখুন এখানে কেটেছি আমরা, দুটো ডাল বেরিয়েছে, তাহলে আমরা এই গাছটা কি করবো তখন এখান থেকে কাটবো, পাতা দেখে নেবো, এখান থেকে কাটবো যে পাতা আছে কিনা কোনখানে। এটা কিন্তু আপনার আপনার আমি দেখিয়ে দেবো টেকনিকটা, কিন্তু আপনাকে করতে হবে, হ্যাঁ এটা কিন্তু আপনার করতে হবে, সবকিছু দেখানো সম্ভব না।
এটা নিজেকে বুঝে করে নিতে হবে,
আর বোঝে না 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 নিজে গাছ আপনার হাতে হবে, গাছ আপনার, আপনি আমি আমরা আমি শুধু একটা পথ দেখাতে পারি, এর বেশি কিছু করতে পারবো না।
এটা দেখালেও বুঝতে পারবেন না, নিজেরা যতক্ষণ না বুঝতে পারবেন জিনিসটাকে করা খুব টাফ।
আপনাকে দেখুন এই ডালটা কেটেছি, এই ডালটা দুটো ডাল বেরিয়েছে, দেখুন এই ডালটা কেটেছি দুটো ডাল বেরিয়েছে, এটা কাটিনি, এটা এখানে নেবো বলে, তাহলে আমি ব্যালেন্স করবো বলে, ঠিক আছে। এবার এইখান থেকে ধরবেন, এই কেটে দেবেন, এই তাহলে এই একটা ডাল কাটা মানে দুটো ডাল, এটা খেয়াল রাখতে হবে, যত ডাল তত ফুল। এই দেখুন এই যে এই যে আগে করেছে, এটা আপনার মনে রাখতে হবে,
পিঞ্চিং এর ব্যাপারটা দাদা খুব ভালো করেই বুঝিয়ে দিল, মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন।
হ্যাঁ যত ডাল তত ফুল।
আর হুম ডাল বাড়িয়ে নিতে পারলে আপনাদেরই ভালো, গাছ সুন্দর হবে।
হ্যাঁ, আর একটা ডগা মানে পাঁচটা ফুল, একটা ডগায় পাঁচটা ফুল হবে, পমপমে একটা ডগায় পাঁচটা ফুল হবে, চারটে বা তিনটে থেকে পাঁচটা ফুল হবে একটা ডগায়।
হুম হুম
তাহলে আপনি যত ডাল করাবেন তত ইন্টু তত ফুল হবে, ইন্টু তিন। আপনি যদি মনে করেন পাঁচশো যদি ডাল বের করতে পারেন ইন্টু তিন মানে আপনার দেড় হাজার ফুল হবে।
দেড় হাজার ফুল পেয়ে যেতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনি যদি দুশো দুশো ডাল বের করতে পারেন ইন্টু তিন মানে ছশো ফুল পাবেন। এইভাবে গুণিতক হয়, ঠিক আছে।
যাই হোক, খুব সুন্দর করেই উনি বোঝালেন, আশা করি বুঝতে পেরেছেন।
এইটা একদম ইজি ব্যাপারটা।
যেটা কনফিউশন ডাইরেক্ট ফোন করে জিজ্ঞেস করে নেবেন। আমাদের কাছে ফোন করলে টাইম নিয়ে আপনাদের নাম্বার দেবো, চিন্তা করবেন না, সেটা টাইম বেশি লেগে যাবে। দাদাকে ডাইরেক্ট ফোন করবেন সাতটা থেকে দশটা, উনি অ্যাভেলেবেল সকলের জন্য বলে দেবে,
আর একটা কথা বলি, একবারই ফোন করবেন, আমি যদি ফোন না ধরি তাহলে মনে করবেন আমি ফোন ধরবো, আমি ব্যস্ত আছি, ব্যাক করে নেবে।
উনি ব্যাক করে নেবেন, কল ব্যাক করে নেবেন।
আর যদি মনে করেন বারবার করে যেটা করবেন না, অনেকে কি করে ফোন করেই যায় করেই যায়, আমি গাড়ি চালাচ্ছি আমি ফোন ধরবো না, আমি মোটরসাইকেল চালাচ্ছি তো অসুবিধা হয়, তো আমি ফোন করতে রাস্তায় কিভাবে কথা বলবো।
সকলেরই সুবিধে অসুবিধে আছে, দাদারও সুবিধা একদম স্পষ্ট কথার লোক, স্পষ্টভাবে বলে দিল আপনাদের, খারাপ লাগলে কিছু মনে করবেন না।
হ্যাঁ, এটা খেয়াল রাখবেন। আর সোজা বলছি, আমি ফ্রি সার্ভিস। আমার কাছে আপনারা, আমি একটা কথা বলি, কেন আমি কেন বলছি, আপনার পৃথিবীর যেখান থেকে গাছ কিনুন, যেভাবে গাছ কিনুন, যেখান থেকে গাছ করুন, আমার বলে নিয়ে আমি প্রত্যেকে সাহায্য করে দেবো, কিন্তু একটু করে আমাকে সহযোগিতা করতে হবে।
ব্যাস, এটাই সব থেকে বড় জিনিস দাদার কাছ থেকে পেয়ে যাব।
আপনি যেখান থেকে যে কাজ করুন, কেন আমি আমি বলতে যাবো, আমি যেখান থেকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে এরকম ভিডিও নিয়ে আবার আসছি, দেখতে থাকুন AVIJIT HORTICULTURE।
নমস্কার, ভালো থাকবেন।